আজ মহান স্বাধীনতা দিবস। 1971 সালে 25শে মার্চের কালো রাত্রি সবার মনে আছে। পাকিস্তানি বাহিনী এই দেশের মানুষের উপর অপারেশন সার্চলাইট নামে ভয়াবহ গণহত্যা চালায়। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 30 লক্ষ মানুষ শহীদ হয়, 2 লক্ষ মা বোন তাদের ইজ্জত হারায়। এই দামে কেনা স্বাধীনতা। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফেরাত কামনা করি, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। কবি শামসুর রাহমানের কবিতার মতো বলতে ইচ্ছা করে, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, জাকড়া চুলের বাবরি দুলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি। শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা, স্বাধীনতা তুমি। পতাকা শোভিত স্লোগানে মুখর জাজালো মিছিল, স্বাধীনতা তুমি। ফসলের মাঠে কৃষকের হাসি, স্বাধীনতা তুমি। রোদেলা দুপুরের মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার, স্বাধীনতা তুমি। মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থি পেশি, স্বাধীনতা তুমি। অন্ধকারে খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক, স্বাধীনতা তুমি। বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার জলসা লাগানো সতেজ ভাষণ, স্বাধীনতা তুমি। চাখানা আর মাঠ ময়দানে জোড়ো সংলাপ, স্বাধীনতা তুমি। কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা, স্বাধীনতা তুমি। স্বাধীনতা তুমি শ্রাবণের অকূল মেঘনার বুক, স্বাধীনতা তুমি। পিতার কোমল জায়নামাজের উদার জমিন, স্বাধীনতা তুমি। উঠানে জড়ানো মায়ের শুভ্র শাড়ির কাফন, স্বাধীনতা তুমি। বোনের হাতে নম্র পাতা মেহেদি রং, স্বাধীনতা তুমি। হাজারো রক্তের বিনিময়ে কেনা আমাদের এই স্বাধীনতা। আজকের বাংলাদেশ সেই সংগ্রামের ফল। 26শে মার্চ শুধু আমাদের স্বাধীনতায় নয়, ঘোষণায় ছিল না, বরং বাঙালির অদম্য চেতনার প্রতীক। এই দিন আমরা শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করি।